আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাত্র ১২০০ ফলোয়ার দিয়ে আমি আমার দ্বিতীয় পেজে content monetization setup পেয়ে গেলাম। আপনারা দেখেন মাত্র ১২০০ ফলোয়ার দিয়ে আমাকে তারা, আমি যদি নোটিফিকেশনে যাই, গত দেখেন ৩ দিন আগে তারা আমাকে কি করছে, এই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই পাঠাইছে। দেখেন এখানে কি বলতেছে, you are invited swipe to our content monetization program. আমাকে কিন্তু তারা ইনভাইট পাঠাইছে। আমি এখান থেকে হোম যাচ্ছি, হোম থেকে আমার যদি পেজে যাই, দেখেন মাত্র ১২০০ ফলোয়ার। আমার এই আব্দুল্লাহ মামুন 03 এই পেজে মাত্র ১২০০ ফলোয়ার। অ্যান্ড ইভেন আমি এখানে এই পেজে আমি ভিডিও দিছি লাস্ট এক মাস আগে, দেখেন জুন মাসের ৩০ তারিখে, এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন জুন মাসের ৩০ তারিখে আমি দুই তিনটা ভিডিও দিছিলাম, ২৫ তারিখে, মানে অনিয়মিত ভিডিও। এবং এখানে ভিউ যদি আপনি দেখেন, আমি যদি ভিউয়ে যাই, এই যে এখান থেকে আমি মোড়ে গেলাম, ভিডিওতে গেলাম, এই যে ভিউ দেখেন ৫০০, ৫৫১, হ্যাঁ খুবই কম ভিউ, কিন্তু আহামরি না। আমি কিন্তু এখানে যে মনিটাইজেশনটা আসছে আমি এটাও জানি না, ৩ দিন পরে আমি দেখলাম, দেখে ভাবলাম যে আপনাদের জানানো উচিত। এখন আগে কিন্তু মনিটাইজেশন পাওয়ার জন্য একটা ক্রাইটেরিয়া ছিল, নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া, যেটা মূলত অবলম্বন করার মাধ্যমে আমরা মূলত কন্টেন্ট মনিটাইজেশনটা পেতাম। বাট এখন ইদানিংকালে কোনো ক্রাইটেরিয়া নেই, উইদাউট এনি ক্রাইটেরিয়া আপনার ফেসবুক যাদের ভালো লাগতেছে তাদেরকে content monetization দিয়ে দিবে। এখান থেকে দেখেন আমার পেজে অলরেডি কিন্তু একটা সাম ইস্যু আছে, আমার পেজে ইস্যু আছে, তো আমি এই পেজের আশা বাদ দিয়ে দিছি, আমি এই জন্য ফালাই রাখছি। কিন্তু আমি আজকে ঢুকে দেখি আমার এখানে content monetization চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনারা যারা যারা এই বিষয়ে টেনশনে ছিলেন অবশ্যই আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা আশ্বস্ত হতে পারবেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনার কোনো ভাই ব্রাদারের দরকার নেই, আপনার আহামরি ফলোয়ারেরও প্রয়োজন নেই, মূলত আপনার রিজিকে থাকতে হবে, এটা মানতে হবে এখন ফেসবুকের নিয়ম অনুযায়ী। আর একটা বড় ইনফরমেশন, সবাই ভাবে যে উড়াধুরা সবাইকে content monetization দিচ্ছে, হয়তোবা প্রত্যেকের ফেসবুকের ইনকাম কমে যাচ্ছে। হ্যাঁ কমে যাচ্ছে, এখন কমে যাচ্ছে ঠিকই, বাট ফেসবুক ভাই এটা কিন্তু নর্মাল কোনো প্ল্যাটফর্ম না। যত দিন যাচ্ছে এখানকার পাবলিক বাড়তেছে, এখানকার ইউজার বাড়তেছে, তত দিন যাবে কিন্তু এখানে বিজনেস বাড়বে, তত দিন যাবে কিন্তু বিজনেস, নতুন বিজনেস তৈরি হবে। যত বিজনেস তৈরি হবে তত কিন্তু ফেসবুকের ইনকাম হবে। আর ফেসবুকের ইনকাম হলে আপনাকে যদি ইনকাম না দেয় তাহলে তারা অডিয়েন্স পাবে কোথা থেকে? আজকে হয়তো বা ফেসবুক ইনকাম কম, বাট আগামীতে আবার ফেসবুকের ইনকাম স্বাভাবিক হয়ে যাবে। কারণ ভাই কোনো জিনিসের দাম তো কমতেছে না, ফেসবুকের দাম কমবে কেন? এটা আমরা জাস্ট গুজব পাচ্ছি অনেকের ক্ষেত্রে, অনেকে না বুঝে আমরা এই কথাগুলো বলতেছি। মূলত ফেসবুকে তাৎক্ষণিক ইনকাম কম, বাট আগামীতে আবার ইনকাম শুরু হবে ইনশাল্লাহ। সবাই লেগে থাকুন, লেগে থাকলে অবশ্যই সহজ। আর ফেক লাইক ফলোয়ার কিনবেন না, ফেক লাইক ফলোয়ার কিনে আপনার পেজকে নষ্ট করবেন না। পাশাপাশি আপনারা অর্গানিকভাবে ট্রাই করেন ইনশাল্লাহ, ভিউ ডাজেন্ট ম্যাটার। আপনি যদি সৎভাবে কাজ করেন ইনশাল্লাহ আপনি এরকম আমার মতো content monetization পাবেন। আর এ বিষয়ে যদি কারো কোনো সহযোগিতা লাগে অবশ্যই জানাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সেট আপটার জন্য কোনো ভাই বেরাদারকে ধরবেন না, আপনি নিজে নিজে সেট আপ করবেন, ইউটিউব দেখে দেখে সেট আপ করবেন। ওকে, সেট আপ করার জন্য যদি কোনো নির্দেশনা লাগে সেজন্য আমাকে নক দিতে পারেন, আমি সেট আপ করে দিব না, কোনো টাকাও লাগবে না। আমি জাস্ট আপনাকে ভিডিও নির্দেশনা দিতে পারি কীভাবে কী করবেন, এতটুকুই। আর একটা বিষয় মাথায় রাখবেন, যে টিন সার্টিফিকেট দিবেন, টিন সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে, একটা টিন সার্টিফিকেট লাগবে, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। যে ব্যাংকটা দিবেন ওই ব্যাংকে কিন্তু টিন সার্টিফিকেট একই নামে হতে হবে। সবচেয়ে ভালো হয় আপনার নিজের নামে টিন সার্টিফিকেট করবেন, নিজের নামে একটা ইসলামী ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংক করবেন, করে আপনি এখানে সুন্দর করে এসে সাবমিট করবেন। ইউটিউব দেখে দেখে নিজে নিজে করবেন। যদি আপনি না পারেন, আপনার আশেপাশে যদি কোনো বড় ভাই যারা মূলত এই বিষয়ে ভালো বুঝে তাদেরকে নিয়ে এসে আপনি করাবেন। তবুও ভাই আমি আপনাকে ভালোভাবে বলতেছি, কোনোভাবে কাউকে এভাবে হায়ার করার প্রয়োজন নেই, 2000 1000 টাকা দিয়ে এটা সেট আপ করার প্রয়োজন নেই। অনেকে আবার পেজ নিয়ে কিন্তু চলে যায়, ঠিক করেও দেয় না। তো এরকম রিস্ক নিয়েন না, আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি আপনারা এই কাজটা করবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন ভাই পাওয়াটা বড় কথা না, এটা ধরে রাখাটা সবচেয়ে বড় কথা। আপনি পেয়ে গেলে, এই যে আমি পেয়ে গেলাম, কিন্তু এটা আমি কতটুকু ধরে রাখতে পারবো বা আমি আদৌ পারবো কি না, এটার কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে। আপনি যদি ওই ক্রাইটেরিয়ার মধ্যে না পড়েন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আবার তুলে নিবে। এটা দেওয়া যত সহজ, তুলে নেওয়া তার থেকে আরও সহজ। তাই বলবো কন্টেন্ট মনিটাইজেশন পেলে উৎসাহী হয়ে দ্রুত অ্যাপ্লাই করতে যাবেন না। পাশাপাশি অ্যাপ্লাই করার পর আপনি যখন অ্যাপ্রুভ হলেন তখন মূলত আপনি কখনোই ভায়োলেন্স করবেন না, ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনটেন করবেন। ইনশাল্লাহ আপনার আগামীতে ভালো কিছু অপেক্ষা করতেছে। এটা আমার দ্বিতীয় পেজ, আমার প্রথম পেজ থেকে ভিডিও দেখতেছেন, এটা আমার দ্বিতীয় পেজ। দোয়া করবেন আমার জন্য যাতে সামনের দিকে ভালো কিছু করতে পারি। আর সকলেই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন। এরকম কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে লাইক কমেন্ট ফলো করবেন এবং আমাকে মেসেজ করলে আমি যে কোনো নির্দেশনা দিতে পারবো। অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে যে কোনো সহায়তা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো সহায়তা লাগে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।